আজকে আমরা চলে আসলাম অ্যানেট লেকে। অনেক ঠান্ডা। কি খাও?
Hello everyone, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের ভ্লগটি শুরু করা যাক। Let's get started.
চলে এসেছি আমরা অ্যানেট লেকে।
ফুল দেখো, ফুল।
এই ফুলগুলো খাইতে আসে এলকেন বিয়ার্স। চলে এসেছি আমরা অ্যানেট লেকের কাছে। অনেক মানুষ লেকে। পানি অনেক ঠান্ডা। চলো বেব, চলো
পানিতে নামতে পারবো কিন্তু চাইলেই।
হাইটেছি একটু। অ্যানেট লেকে আমরা বসে আছি বেঞ্চে, খুবই সুন্দর। পায়জামা উঠে নিও। অনেক ঠান্ডা।
পানিতে নামছিলাম, এত সুন্দর পানি, সবাই এনজয় করতেছে।
আমরা অ্যানেট লেক ঘুরে আসার পর ওই দিক থেকে এখন যাচ্ছি এডিথ লেকে।
নো, এডিথ লেক ঘুরে আসার পরে এনাথ লেকে যাচ্ছি না, ওটা এনাথ ছিল।
না, ওটাই অ্যানেট ছিল। অ্যানেট লেকের পানিটাই তোমার একটু কম ঠান্ডা। লাইক এডিথ লেকের পানি সবাই বলে অনেক গরম, মানে অনেক ঠান্ডা। এটা মনে হয় সুন্দর হবে, এটা আরো সুন্দর। এটা তো ওয়াইল্ড এরিয়া অনেক। লেক তো তোমার অ্যানিমালদেরকে ই করে না, ফ্যাসিলিটেট করে, তো এদের তো পানি টানি লেক থেকেই খাবে। যাও,
ওয়াও,
এটা মনে হয় এডিথ লেক সাইন দেওয়া নাকি?
দেখো পানি ওই পাশে যায় অন্য কালার হয়ে গেল। কি একটা অবস্থা, সব জায়গায় পানি অন্য কালার, তিন কালার পানি এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ইন্টারেস্টিং আছে, ভালো ইন্টারেস্টিং।
বিউটিফুল বিউটি।
এদিকেও মানুষ আছে।
এখানে মানুষ
এদিকের ভিউটা মনে হয় বেশি সুন্দর, এদিকের ভিউটা বেশি সুন্দর লাগলো। হ্যাঁ
ওয়াও, ওই পাশে পানি দেখো।
হ্যাঁ, এদিকের ভিউটা বেশি সুন্দর।
Find a place to stand. পানিটা দেখো তো কেমন ঠান্ডা, একই না? চলো।
হাই হাই, তোমাকে দেখার জন্য সবাই উথাল পাতাল। চলো দেখছি। আরে যাইতেছি কই?
লেক বোভার্ট,
লেক বোভার্ট। জায়গা শেষ নেই জ্যাসপারে, যেখানে যাই ওইখানেই জায়গা, ওইখানেই সুন্দর জায়গা, ওইখানেই মানুষ।
লেক বোভার্টে চলে আসছি আমরা। অ্যাকচুয়ালি বোভার্ট লেক বলে, খুবই সুন্দর। কি খাও তুমি? কি খাও?
Chocolate, dark chocolate.
খুবই সুন্দর পানি। My god,
খুব সুন্দর, এখানে মানুষ কম। রোদ আজকে অনেক অনেক রোদ। একজন শুয়ে ঘুমাচ্ছে।
এরপর আমরা এই সিঁড়ি দিয়ে অনেক উপরে উঠছিলাম। উপর থেকে হচ্ছে অ্যাথাবাস্কা রিভারটা পুরোটা দেখা যায়, তো সেটা দেখার জন্য উপরে যাচ্ছিলাম।
আর উপরে চলে আসছি আমরা। ও এত উপরে যাওয়া যাবে না,
ইয়াল্লা,
সেই কত দূরে মানুষ গেছে।
এটা তো হাইকিং যাবো এখন লাগবো। হ্যাঁ হ্যাঁ, না রেলিং নেই দেখো।
সুন্দর।
এরপর আমরা চলে আসি হচ্ছে জ্যাসপার টাউনে। আমরা আজকে টাউনটা হচ্ছে ঘুরে দেখব, কারণ কালকে আমরা চলে যাব, আজকে আমাদের লাস্ট দিন জ্যাসপারে। তো আমরা সুন্দর টাউনটা ঘুরে দেখছিলাম। তো প্রথমে আমরা হচ্ছে বিভার টেলস, এটা হচ্ছে এখানে ওয়ার্ল্ড ফেমাস পেস্ট্রি পাওয়া যায়। এগুলো শুধু হচ্ছে সব ন্যাশনাল পার্কগুলোতেই এই রেস্টুরেন্টটা আছে। তো আমরা এখান থেকে হচ্ছে এই আইসক্রিমটা খাবো। আমি গিয়েছিলাম।
আমি এই ফ্লেভারটা নিব, ওয়াটারমেলন, এই আইসক্রিমটা নিব। রিভার টেলস থেকে আমরা এটা কিনছি, ওয়াটারমেলন। কি ছিল ওয়াটারমেলন?
শরবত।
কেমন?
মনে আছে।
Candy flavour. পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, ওই যে।
কালো টেনকো
আগে আমরা ইয়া সুভিনিয়র দেখি। ওখান থেকে একটা বোবা ড্রিঙ্ক খাবে।
আমরা যাচ্ছি হচ্ছে সুভিনিয়র কিনবো। তো হচ্ছে সেই সবগুলাই হচ্ছে দেখছিলাম আশেপাশে সবগুলো, তো আমাদের পছন্দ হয়নি। তো আরেকটা বড় শপে যাচ্ছি সুভিনিয়র কেনার জন্য।
ও এটা কত করে এগুলা?
60 টাকা, 2 টাকা বেশি।
ও এটা সুন্দর আছে এগুলা, তাই না?
হুম
বড় কিন্তু সুন্দর। এই দুইটার মধ্যে একটা দেখো তাহলে,
হুম
আনকমন।
এটা ভালো, এটা ভালো, এটা নেই।
হ্যাঁ, এটা কালারফুল,
এরপর এখানে হচ্ছে স্টোনের অর্নামেন্টস ছিল, তো হচ্ছে আমি দেখছিলাম।
এটা সুন্দর, এটা নিব।
নাও।
নাও। বিউটিফুল ট্রেন। এটা ট্রেনের সামনে আমরা ছবি উঠলাম। এটা ট্রেন লাইন, এদিক দিয়ে ট্রেন যায়। আমরা শহর থেকে চলে যাচ্ছি, শহর একটু ঘুরে বেড়ালাম।
এখন আমরা হচ্ছে হট স্প্রিংয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো হট স্প্রিংয়ে হচ্ছে গিয়ে দেখা হবে। তো চলে আসছি আমরা হট স্প্রিংয়ে। এখানে আশেপাশে মানুষ ছিল, তাই আমি ওইভাবে আর ভিডিও নেইনি।
আমরা শাওয়ার টাওয়ার শেষ করে এখন চলে যাচ্ছি ক্যাম্পগ্রাউন্ডের উদ্দেশ্যে। যাওয়ার পথে আমরা এই সুন্দর রেনবোটা দেখি। আমার রেনবো খুবই ভালো লাগে। তো আশা করি ভিডিওটি তোমাদের হচ্ছে ভালো লেগেছে। Thanks for watching. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment and subscribe my channel. সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।